সবাই বলছিলেন যে ভাই জমজমের থেকে আরও বেটার কিছু নিয়ে আসেন। সো আপনাদের কথা চিন্তা করে জমজমের থেকে আরও বেটার নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফাইন কটন। ফাইন কটনের ভিতরে কিন্তু আসলে 3-4টা কোয়ালিটি আছে, আমারটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। নেওয়ার পর জাস্ট রিভিউ দেবেন যে ভাই হ্যাঁ আপনার ফাইন কটন আসলে সর্বোচ্চ কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি ইনশাল্লাহ যে দেখলে পছন্দ হবে। এই যে দেখেন, ঠিক আছে, ফাইন কটন খুব বেশি সুন্দর, যার যার পছন্দ হবে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। সেলোয়ারের কাপড় কিন্তু একদম পুরাটাই প্রিন্ট, খুবই বেশি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে হচ্ছে এগুলো তৈরি করা। সো এগুলো হচ্ছে সবারই পছন্দ হবে। যদি মনে করেন যে কেউ বিক্রি করতে পারেন না, আমার প্রোডাক্ট সুন্দর করে দোকানে এসে আমার গায়ে ফিকে মারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, যার যার পছন্দ হচ্ছে কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র যে ডিজাইনটা দেখলাম এর কালার হচ্ছে গিয়ে 4টা। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে 2 নাম্বার কালার, এই যে হচ্ছে গিয়ে একটা কালার, 3 নাম্বার কালার, এই যে হচ্ছে 1 নাম্বার, 4টা কালার। হ্যাঁ, টোটালে 4টা কালার আছে ডিজাইনের। যারা নিবেন 4টা কালারে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু কেউ সেট ব্যাংকে নেওয়ার কথা একবার ভুলেও চিন্তা করবেন না। সেট সহকারে যারা নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, ফাইন কটন, একদম হচ্ছে গা সর্বোচ্চ লেভেলের ফাইন কটন যেটা, এই হচ্ছে গিয়ে সেই ফাইন কটন। সো কেউ এগুলো মিস করবেন না। নিচে হচ্ছে গিয়ে সেলোয়ারের কাপড়টা দেখেন একদম হচ্ছে গিয়ে অ্যাটাচ করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এই হচ্ছে কি ফুল ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে ফুল ওড়না। যার যার পছন্দ হবে এখান থেকে কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। জামা, ওড়না, সালোয়ার সব হচ্ছে গিয়ে এক কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এর কালার হচ্ছে কয়টা? কালার হচ্ছে 4টা। একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা, এই যে একটা, তিনটা, এই একটা, চারটা, টোটাল হচ্ছে চারটা কালার, ঠিক আছে। কার কার পছন্দ হচ্ছে এই ডিজাইনটা এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত বেশি সুন্দর, ঠিক আছে। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, সবারই পছন্দ হবে এগুলা। যদি প্রিন্ট কারো কাছে খারাপ লাগে, কাপড়ের যে কোয়ালিটি, কাপড় দেখলে ইনশাল্লাহ 100-এ 100 পছন্দ হবে। এই হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, একদম হচ্ছে জামা, ওড়না, সালোয়ার সবই হচ্ছে একই প্রিন্ট, সরি একই quality, same print same quality. So কার কার পছন্দ হচ্ছে, এই যে দেখেন, এই হচ্ছে গা উন্নাটা, উন্নাটা কতটুকু বড় একটু ধরেন তো দেখিয়ে দেই। উন্নাতে হচ্ছে গা এটা আপনারা শুধু উন্না দিয়ে গিয়ে জামাটা বিক্রি করবেন। দেখেন চওড়া, দেখেন চওড়া এবং লম্বা দেখেন কত বড়, ঠিক আছে। সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কালার হচ্ছে গা নির্ধারিত 4টা, এখানে হচ্ছে গা একই কালার বা ডিজাইন হচ্ছে গা চারটা, চারটা দিয়ে হচ্ছে গা একটা সেট তৈরি করা হয়েছে। এই যে দেখেন শুধু ডিজাইন ভিন্ন, কালার কিন্তু একই কালার কম্বিনেশন। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রিন্টগুলো লক্ষ্য করেন, অনেক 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 সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার জামা, আর এই যে দেখেন এই হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন সালোয়ারটা কত বেশি সুন্দর, ঠিক আছে। সালোয়ারটা কিন্তু খুব বেশি সুন্দর। আর তুমি আমার কাছে ধরো, তোমার মনোযোগ কোথায়?
আমার মনোযোগ তো নাই এখানে, আমার মনোযোগ এখানে নাই, ব্যাকগ্রাউন্ডে আছে।
ব্যাকগ্রাউন্ডে কি
ব্যাকগ্রাউন্ডে তো super hit collection দেখে তো আর ভালো লাগতেছে না।
super হিটে জমজম, সমস্যা নাই, এই জমজম হচ্ছে এখন নিতে পারবে সবাই। দুইটা ডিজাইনের পুরোপুরি একদম পুরো 1000 পিস আসছে, সো সবাই নিতে পারবে। এখন হচ্ছে স্টক আউট হবে না।
1000 পিস কি হইব? মনে হয় না তো হইব।
1000 পিস, 1000 পিস হচ্ছে আগামী 3 দিন তো চালাতে পারবো নাকি?
3 দিন যাবে ইনশাল্লাহ।
3 দিন পরে আমার আবার বললো আবার এনে দেবো, সমস্যা নাই। এই যে দেখেন উন্নাটা কত বড় উন্না, জাস্ট একটু লক্ষ্য করেন যে উন্নাটা কত বড়, মাশাআল্লাহ বিশাল বড় একটা উন্না, সাইজ চওড়া লম্বা সব দিকে হচ্ছে গিয়া অনেক বেশি বড়, ঠিক আছে। সো আমি এখানে ধরতেছি, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। উন্নাটা সুন্দর না চাচা? অনেক বেশি সুন্দর কিন্তু, সবার পছন্দ হবে। এই যে দেখেন, এই যে এ হচ্ছে কি আপনার কত সুন্দর চারটা কালার দেখেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন।
চাচা হেনা কোথায়?
প্রাইস জানার জন্য সবাইকে ইনবক্স করতে হবে। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু মাশাআল্লাহ ডিজাইনটা। এ হচ্ছে কি আপনার সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারটা তো আরো বেশি সুন্দর। সালোয়ার দেখে জামা বানানো যাবে তো, হ্যাঁ সালোয়ার দেওয়া জামা বানানো যাবে, এত সুন্দর, এতটা কাপড় দেওয়া আছে।
ইনশাল্লাহ বানানো যাবে।
এই হচ্ছে কি ওড়নাটা, জাস্ট লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। এই যে দেখেন, ওয়াও, ওড়নার কোয়ালিটি কি মাশাআল্লাহ, ডিজাইনটা কি দেখেন তো, এক কথায় সবারই পছন্দ হয়ে যাবে। এটা কি ওড়না না শাড়ি আল্লাহ জানে। এই যে দেখেন, আমি কি আসলে লস করতেছি?
যারা নামাজি নামাজি উন্নয়ন নিয়ে ব্যস্ত তাদের জন্য এটা।
এই যে দেখেন নামাজি ওড়না, রাইট। এই যে এই হচ্ছে গা একই কালারের চারটা প্রিন্ট আছে, চারটা প্রিন্ট দিয়ে হচ্ছে গা একটা সেট তৈরি করা হয়েছে চার কালারের। এই যে দেখেন, যারা নিবেন চার কালারের সেট নিতে হবে, দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। ভালো প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই এগুলো নেবেন, দামের দিকে তাকাবেন না, দাম অনেক কম, টেনশনের কোনো কারণ নেই, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আসলে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একটা থেকে একটা আর বেশি সুন্দর। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু একদম কিং সাইজ। এই যে দেখেন, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ফাইন কটনের ওড়না, আমার ব্যবসার বয়সে যত ওড়না দেখছি একদম হচ্ছে সত্য বলতে ফাইন কটনের ওড়না হচ্ছে সবচেয়ে বড়। এর চেয়ে বড় ওড়না আমি কোনোদিন দেখিও নাই, আমিও কোনো প্রোডাক্টটা দেই নাই। এখানে হচ্ছে সাফাবাজি করে কোনো লাভ নাই, এর চেয়ে বড় ওড়না আমি কোনোদিন দেখি নাই, দেইও নাই। এই যে দেখেন ফাইন কটনের যে ওড়না দেখতেছি, চওড়া লম্বা অনেক অনেক বেশি। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। আমার মনে হয় এই ফাইন কটন যারা নিছেন মানে নিবেন, আপনাদের জীবনে হয়তো বা এটাই ফার্স্ট যে এত বড় ওড়না, এত চওড়া ওড়না। এ হচ্ছে কি আপনার একটা কালার, এই যে একটা, এই যে একটা, এই চারটা মিলে হয়েছে একটা সেট, ঠিক আছে। একদম মুড়ির মতো বিক্রি করতে পারবেন এগুলা, 1100-1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। যারা কাপড় চিনে, কোয়ালিটি বুঝে, তারা ইনশাল্লাহ এগুলা নিতে বাধ্য। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর, কলকা ডিজাইন, ঠিক আছে। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। পছন্দ হবে না এরকম কোনো ডিজাইন কি আছে এখানে চাচা? কোনটা আছে? এই যে দেখেন, এই চাচারা বাইর করার করতে গিয়া এই হচ্ছে কি আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কত বেশি সুন্দর, ঠিক আছে।
না মজা করলাম, একটা ডিজাইনও নাই, একটা ডিজাইনও নাই।
সবারই কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে, যার যার পছন্দ হচ্ছে, ঠিক আছে। চাচা কিন্তু মজা করছে বলে দিচ্ছে।
চাচা হেনারে বিয়া দিয়ে মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার উন্নাটা, উন্নাটা কিন্তু মাশাল্লাহ একদম দেখার মতো বলার মতো এত বিশাল বড় একটা ওড়না। কার কার পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, এই হচ্ছে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার আছে, ঠিক আছে? চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সো এই প্রোডাক্ট আমি ভিডিও আপলোড দেওয়ার পর 2 থেকে 3 ঘন্টা পর পর হচ্ছে গা মারামারি কাটাকাটি হয়ে যাবে। কারণ হচ্ছে গা যে উড়না দেখাইছি মাশাআল্লাহ, এই উড়না দেখার পরে অর্ডার করবেন না এরকম ব্যক্তি খুব কমই পাওয়া যাবে, ঠিক আছে? আমি টেনশনে আছি আপনাদেরকে প্রোডাক্ট কি আদৌ দিতে পারবো কি পারবো না, ঠিক আছে? তো চেষ্টা করবো দেওয়ার জন্য। আর পিছনে যেগুলো আছে এগুলো হচ্ছে জমজমের ভাইরাল ডিজাইন, আপনারা তো জানেন, এগুলো হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে নেবেন, অথবা পেজে রিয়েল পিক দেওয়া আছে, রিয়েল পিক দেখে অর্ডার করতে পারবেন। ভিডিওটা আর দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।